তো আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগে স্বাগতম। আজ আমরা চলে এসেছি সেই mi trading. Mi trading স্বত্বাধিকার ইসাক ভাই, উনি আমাদের সামনেই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, মূলত হচ্ছে mi trading এটা dbl এর ডিলার আমরা জানি। তো সেক্ষেত্রে এখানে কোন কোন প্রোডাক্ট আছে এগুলো যদি আমাদের বলতেন, তার আগে আপনি যদি আপনার অ্যাড্রেসটা বলতেন। হ্যাঁ, আপনার অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমার অ্যাড্রেস হচ্ছে চার নং লিং রোড, বাংলা জোড়া স্কোয়ারের উল্টা পাশে, হাতের বাম বাম সাইডে।
আচ্ছা, আমরা যদি আরেকটু ভালোভাবে বলি তাহলে মনে করেন যে জোহরা স্কোয়ার যেটা আছে সেটার বাম পাশে অপোজিট সাইডে mi trading. আপনার ভাই সবকিছুই আমরা দেখতেছি। তো এই যে ব্লগটা লোকজন তো অনেক কষ্ট করে দেখবে, এই ব্লগ যে ভিডিওটা দেখে লোকজন আসবে, এদের জন্য কোনো স্পেশাল কোনো কিছু থাকছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ স্পেশাল অবশ্যই স্যার আছে। আমাদের ব্লগে দেখে নাম্বার স্ক্রিনশট দিয়ে রেখে যদি আসতে পারে, আমরা যতটুকু discount দিয়া দিব এটা।
দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বন্ধুরা, এটা উনি ওনার নিজের মুখ থেকে বলছে এবং আপনাদেরও ই করা আছে। যদি এই ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে আসেন তাহলে আপনাদের জন্য স্পেশাল স্পেশাল কিছু ছাড় থাকবে, যেটা কিনা আর কারোর জন্য নয়। তো ভাই আমাদের আর কোনগুলো দেখাচ্ছিলেন সেগুলো যদি একটু দেখাতেন।
এই যে একটা মাল আছে আপনার স্টোন বডি, তাও ওয়াশরুমের জন্য, বেডরুমের জন্য, ডাইনিং এর জন্য।
আচ্ছা, এই এগুলো হচ্ছে জিপি সিরিজের, তাই তো?
হ্যাঁ জিপি সিরিজ, এগুলো জিপি সিরিজ সব। আপনি যে কোনো এক্সট্রা চাইলে নিতে পারবেন, আপনি লাইট নিতে পারবেন, এক্সট্রা চাইলে আপনি ডেকো নিতে পারবেন, বা ডিপ চাইলে ডিপ নিতে পারবেন। এখানে সবগুলা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো বেসিনের সামনে সবগুলাতে ইউজ করা যায়।
এবং যতটুকু discount দেওয়ার, হ্যাঁ হ্যাঁ বেসিন, রান্নাঘর, ওয়াশরুম, বারিন্দা, ডাইনিং, ড্রয়িং, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এই জিপি সিরিজের যদি আপনি রেটটা একটু আমাদের বলে দিতেন, রেটটা কেমন কি পড়বে?
এগুলো আপনার এইটটি ফাইভ থেকে শুরু করে আপনার নাইনটি টু করে আছে।
নাইনটি টু পর্যন্ত। আচ্ছা, তো সেক্ষেত্রে বললাম এইটি ফাইভ থেকে শুরু করে নাইনটি টু, এবং যাদের কিনা স্কোয়ার ফিট বেশি হবে যাদের, সেক্ষেত্রে তারা আলাদা discount পাবেন।
জি জি জি
এবং আপনারা এখানে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
আপনারা প্রবাসী ভাইরা বা আনুষঙ্গিক বাংলাদেশের মধ্যে থেকে যারা আসবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যখন ওনাদের সাথে নক করবেন তখন ওনারা অবশ্যই সেটা দিতে পারবে।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এবং আপনাদের তো এটা স্টকে আছে নাকি সব সময়?
স্টক অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল স্টক আছে।
অনেক সময় দেখা যায় যে কোম্পানিতে থাকে না, তো এটা তাদের স্টকে আছে, তারা স্টক থেকে আপনাদের ক্লিয়ারেন্স দিয়ে তারা বের করে দিতে পারবে।
হ্যাঁ স্টক আছে অ্যাভেলেবেল।
কোনো প্রোডাক্টটা নাই তার আপনাদের জন্য অনেক সময় দেখা যায় যে এক পিস লাগে, দুই পিস লাগে, তারাও এটা সার্ভে মানে সার্ভিস দিতে পারবে, সমস্যা নেই। তো ভাই আমরা কোনো আর কি নতুন কোনো কিছু দেখবো কিনা? এটা জিপি সিরিজ গেল,
হ্যাঁ হ্যাঁ নতুন এই যে একটা টাইলস আছে রান্নাঘরের জন্য, খুবই একটা পারফেক্ট টাইলস, স্টোন বডি।
এটা রান্নাঘরের জন্য।
হ্যাঁ হ্যাঁ রান্নাঘরের জন্য এটা বেস্ট।
এইগুলো সবগুলাই কি dbl ceramics?
হ্যাঁ স্টোন, হ্যাঁ dbl, সব dbl.
সব কি dbl সিরামিক্সের?
আমি dbl সিরামিক্সের ডিলার, mi trading dbl সিরামিক্সের ডিলার, এবং কি আমার ডিলারের বয়স মাত্র এক বছর।
ও আচ্ছা, mi trading dbl সিরামিক্সের ডিলার। আচ্ছা আচ্ছা, তো তারা হচ্ছে dbl এর স্বত্বাধিকার। তো dbl সিরামিক্সের যে পণ্যগুলা বা dbl সিরামিক্সের যে টাইলসগুলো আছে, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা দেখাইতে পারবেন, তবে সেই প্রোডাক্টগুলো দিতে পারবে।
জি জি
ভাই তারপরে যদি আমাদের আর কোনো কিছু দেখাইতে চান।
জি জি এই যে একটা প্রোডাক্ট আছে আপনার ওয়াশরুমের জন্য, খুব বেস্ট, বেস্ট একটা কালার, লাইট ডিপ ডেকো, স্টোন বডি।
আচ্ছা, লাইট ডিপ দেখো স্টোন বডি, প্রত্যেকটা স্টোন বডি এগুলা হচ্ছে দেখা যাচ্ছে এখন সব থেকে বেশি চলতেছে টেকসই।
জি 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 হ্যাঁ জি স্টোন বডি, স্টোন বডি। জি জি
এগুলার বিশেষত্ব যদি ভাই একটু বলেন, দেখাচ্ছে আপনি যদি যে ক্র্যাচটা করেছিলেন, আমরা একটা দেখলাম যে আপনি ক্র্যাচ করলেন, সেই ক্র্যাচ এগুলাতে করা যাবে কিনা, এগুলা কেন মানুষ ইউজ করবে, এত দাম বেশি দিয়ে কেন ইউজ করবে,
জি এগুলো ক্রাইস পড়ে না, এগুলো স্টোন বডি তো।
আপনি যদি আমাদের একটু দেখাতেন ভাই।
হ্যাঁ হ্যাঁ স্টোন বডি, এগুলো ক্রাইস পড়ে না, কোনো কোনো ক্রাইস পড়ে না। ওই যে দেখেন আপনারা, এগুলো কোনো স্ক্র্যাচ পড়ে না।
আচ্ছা, এগুলা হচ্ছে ক্র্যাচ ক্র্যাচ প্রুফ গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে দিতে পারবো, গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনারা কেন,
যত রকমের সুযোগ সুবিধা আছে mi trading এ dbl ceramics এর পক্ষ থেকে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে আপনারা দেখাচ্ছে যে প্রোডাক্টটা নেবেন কেন বেশি টাকা খরচ করে নেবেন, কেন mi trading এর কাছ থেকে নেবেন, এটা তার বৈশিষ্ট্য। অনেকে দেখা যাচ্ছে কিছু দুই নাম্বারই অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা এক নাম্বার বলে অনেক কিছু দিয়ে থাকে, তো তারা যেহেতু স্বত্বাধিকার ডিলার তারা এটা করবে না।
এবং স্ক্রিনে থাকা যে নাম্বারে অবশ্যই আপনারা বারবার যোগাযোগ করবেন। এটা সুন্দর একটা টাইলস। তো এরপরে আমরা কোনটায় যাচ্ছি ভাই?
এই যে একটা টাইলস আছে আপনার দেখেন, স্টোন বডি দেওয়া, এটা ওয়াশরুমে দেওয়া যায়,
অনেক লুক্রেটিভ, অনেক সুন্দর লাগছে। এটা আপনার যে কোনো ওয়াশরুমে, আপনার বেসিনের সামনে এটা আপনি ইউজ করতে পারবেন, কোনো নির্দ্বিধায় আপনারা এটা নিতে পারতেছেন।
যে কোনো বেসিনের সামনে যে কোনো জায়গায়।
আচ্ছা, আমরা তো এগুলো সবগুলো থার্টি সিক্সটি, ওনাদের একটু যদি না বলে দেন যে এগুলা কোন সাইজ দেখাচ্ছে, ওনারা তো একটু ই করবে বন্ধুরা।
এগুলো হচ্ছে সবগুলোই বারো বাই চব্বিশ ইঞ্চি, হুম বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সবগুলোই
সবগুলাই বারো চব্বিশ। আচ্ছা, এটা আপনার বলতে যাচ্ছে যদি ইঞ্চিতে হয় বারো চব্বিশ, আর যদি সিএমএ হয় সেক্ষেত্রে thirty sixty, thirty sixty.
thirty six six thirty six.
Okay, আচ্ছা, আমরা তার পরের যে আছে সেটা চলে যাই।